তিব্বতে ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো ছাব্বিশ জনে। এছাড়া গুরুতর আহত হয়েছেন অন্তত দুইশো জন। সময়ের সাথে পাল্লা দিয়ে চলছে উদ্ধার অভিযান। বুধবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম al jazira এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, জীবিতদের সন্ধানে রাতভর বিরতিহীন অনুসন্ধান চালায় জরুরি বিভাগ। এই অনুসন্ধানে অংশ নেয় স্থানীয়রাও। ইতোমধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং উদ্ধার তৎপরতায় সম্ভাব্য সব ধরনের ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার তিব্বত ও আশপাশের এলাকায় সকালে অনুভূত হয় সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প। বিধ্বস্ত হয় সাড়ে তিন হাজারেরও বেশি ভবন স্থাপনা। ভূমিকম্পের কয়েক ঘন্টার মধ্যে অনুভূত হয় চল্লিশটিরও বেশি আফটার শক। এখনও বহু এলাকায় বিচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সংযোগ। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুযায়ী চীনের জিজাংয়ে ছিল ভূমিকম্পের কেন্দ্রস্থল। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে হয় উৎপত্তি। নেপাল, ভারত, ভুটান ও বাংলাদেশেও অনুভূত হয় এর কম্পন।